মুতাদাদ্দা কয়টি? আরো জোরে। কি কি?
সফির কলকলা ইনহিরাফ তাকরার তাফাসসির ইস্তিতালা।
আবার।
কলকলা তাকরার তাফাসসির ইস্তিতালা।
আবার।
সফির কলকলা ইনহিরাফ তাকরার তাফাসসির ইস্তিতালা।
সফির মানে পাখির আওয়াজ।
সফির মানে পাখির আওয়াজ, পাখির আওয়াজ, পাখির আওয়াজ, পাখির আওয়াজ।
সফির মানে? সফির মানে? আরো জোরে। সফির মানে পাখির আওয়াজ।
সফির মানে পাখির আওয়াজ, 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 সফির মানে পাখির আওয়াজ,
আরো জোরে। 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 হাসে কি বাঁকা কেন? সোজা হয়ে বসতে বলছি। সফির মানে কিসের আওয়াজ?
সফির মানে পাখির আওয়াজ, সফির মানে
আরো জোরে। পাখির আওয়াজ। কিসের আওয়াজ?
পাখির।
সফির মানে কিসের আওয়াজ?
সফির মানে পাখির আওয়াজ,
আরো জোরে। আরো জোরে।
সফির মানে পাখির আওয়াজ,
সফির মানে কিসের আওয়াজ?
সফির মানে পাখির আওয়াজ, সফির মানে পাখির আওয়াজ,
আরো জোরে। একসাথে।
সফির মানে পাখির আওয়াজ,
আরো জোরে।
সফির মানে পাখির আওয়াজ,
সফির মানে পাখির আওয়াজ।
সফির মানে পাখির আওয়াজ।
হাঁস উচ্চার, হাঁস কেমন, কিভাবে ডাকে হাঁস? হ্যাঁ, হয় নাই? এই চীনা হাঁসগুলো আছে না, এই যে এই চীনা হাঁসগুলো আছে না, কিভাবে হাসে, কিভাবে ডাকে? হ্যাঁ, কিসের মতো? সদের মতো। কিসের মতো? সদের মতো। এই কিসের মতো? সদের মতো। এই যে এখানে আছে, এখানে ছিল না আগে দেখছি, এখন আছে না নাই? হ্যাঁ, এই যে কানের কাছে লাল লাল, কিভাবে ডাকে? হ্যাঁ, সদের মতো ডাকে। এই কিসের মতো ডাকে? সদের মতো।
আচ্ছা, এরপরে এই যে সাইকেল আছে কার কার? সাইকেলের হাওয়া ছেড়ে দিলে কেমন আওয়াজ হয়? হ্যাঁ, জোরে। এই হয়েছে। আসে কি করো তো? না, জিহ্বা বের করা যাবে না। জিহ্বা বের হবে না। এই যে দাঁত বন্ধ করো। আসে কি? হ্যাঁ, এই আচ্ছা, এরপরে এই মৌমাছির আওয়াজ শুনছে কেউ? মৌমাছির, হ্যাঁ, এই মৌমাছি জি জি একটা আওয়াজ করে না? হ্যাঁ, কেমন আওয়াজ করে? হ্যাঁ, এই কেমন আওয়াজ করে? হ্যাঁ, এই তিনটা কিসের হরফ? সদ, সিন, ঝা। কিসের? এই তিনটা কিসের হরফ? কিসের হরফ? সফির মানে? সফির মানে? সফির মানে?
পাখির আওয়াজ।
সফির মানে? সফির মানে পাখির আওয়াজ। সদ কিসের মতো? হাঁসের মতো, হাঁসের মতো। সিন কিসের মতো? হ্যাঁ হ্যাঁ। আর ঝা কিসের মতো? এই সিন, ঝা কিসের মতো?
মৌমাছি। মৌমাছি। মৌমাছি।
মৌমাছির মতো। তাহলে আমরা কি শিখলাম? সফির মানে কিসের আওয়াজ? সফির মানে তাহলে পাখির আওয়াজের হরফ কয়টি?
তিনটে।
পাখির আওয়াজের হরফ কয়টি? কয়টি? কি কি? সদ বলতে হাঁসের মতো, ঝা বলতে মৌমাছি, আর সিন বলতে,
সাইকেল।
সিন বলতে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে কি?
কলকলা।
কলকলা। কলকলা অর্থ রিপিট করা। কি করা?
রিপিট করা।
কি করা?
রিপিট করা।
কি করা?
রিপিট করা।
রিপিট করা। কি করা?
রিপিট করা।
রিপিট করা। পাল্টা আওয়াজ। কি আওয়াজ? পাল্টা আওয়াজ। কলকলা মানে পাল্টা আওয়াজ। এই কলকলা মানে রিপিট করা, পাল্টা আওয়াজ, পাল্টা।
এই পাল্টা আওয়াজ কেমন? ওই যে এই কি বলে আছে না কোনো জায়গায়, এই যে একটা জায়গায় লাগার পরে আবার আরেকটা আওয়াজ হয়, এরকম হয় না? হ্যাঁ হ্যাঁ, ফুটবল বা যে কোনো বল, এই ফুটবল জোরে মারলে বলটা লাগে, এরপরে কি হয়? এসে যায়। পাল্টা হয় না, কি হয়? ফিরে আসে, ওখানে থেকে যায়। এভাবে মারলে কি থেকে যায় না আবার মেরে লাগলে আবার চলে আসে, আবার যে এসে যায়, এটাকে কি বলে? পাল্টা আওয়াজ। কি বলে? হা কহ। এই যে হা বলে থেমে গেছে না পাল্টা একটা আওয়াজ হয়েছে, এটাকে কি বলে? হ্যাঁ, কলকলাকে কি বলে?
পাল্টা
কলকলা অর্থ, কলকলা অর্থ, কলকলা অর্থ, কলকলা অর্থ ইয়ামিন, কলকলা অর্থ আরো জোরে, কলকলা অর্থ আরো জোরে, কলকলা অর্থ, কলকলা অর্থ আরো জোরে, কলকলা অর্থ, কলকলা অর্থ পাল্টা আওয়াজ।
পাল্টা আওয়াজ।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। পাল্টা আওয়াজের হরফ কয়টি? কি কি?
হামজা।
এই পাল্টা আওয়াজের হরফ কয়টি?
পাঁচটি।
কি কি?
দাল।
এই কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের নাম কি? পাল্টা আওয়াজ। বাংলা নাম কি?
পাল্টা আওয়াজ।
কলকলা তো আরবি, বাংলায় কি বলে?
পাল্টা আওয়াজ।
পাল্টা আওয়াজের হরফ কয়টি?
পাঁচটি।
পাঁচটি। আচ্ছা, এরপরে কি? লিন। লিন অর্থ নরম করা, লিন অর্থ নরম করা।
লীন
নরম, নরম হরফ কয়টি?
দুইটি।
নরম হরফ কয়টি? এই নরম হরফ কয়টি? এই রিয়াদ, নরম হরফ কয়টি? কয়টি? কে কি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে। কয়টি? কয়টি? কি কি? আরো জোরে। নরম হরফ কয়টি? আরো জোরে, আরো জোরে। নরম হরফ কয়টি? এই নরম হরফ কয়টি? আরো জোরে। নরম হরফ কয়টি? আরো জোরে। কি কি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আচ্ছা, এরপরে কি? ইনহিরাফ। ইনহিরাফ, ইনহিরাফ মানে ঝুলে যাওয়া। কি করা? ঝুলে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া। হ্যাঁ, একটা হরফ আর একটা হরফের দিকে কি হয়? ঝুঁকে যায়। একটা হরফ আর একটা হরফের দিকে কি করে? ঝুঁকে যায়। এই একজন এরকম হয় না, সোজা আছে, সোজা না থেকে কি করছে? বাঁকা হয়ে গেছে। এইটা এটার দিকে কি হয়েছে? বাঁকা হয়েছে। আবার এটা এটার দিকে বাঁকা হয়েছে। এটাকে কি বলে? ইনহিরাফ। কি বলে? এটাকে ঝুঁকে যাওয়া বলে। কি বলে? ঝুঁকে যাওয়া। কি বলে? ঝুঁকে যাওয়া। বাংলায় কি বলে?
ঝুঁকে যাওয়া।
এই কি বলে? ঝুঁকে যাওয়ার হরফ কয়টি? ঝুঁকে যাওয়া হরফ কয়টি? ঝুঁকে যাওয়া হরফ দুইটি। আরো জোরে। ঝুঁকে যাওয়া হরফ দুইটি। আরো জোরে। ঝুঁকে যাওয়া হরফ কয়টি? আরো জোরে। র লাম, র লাম, র লাম। আরো জোরে, আরো জোরে। র লাম। আরো জোরে। র লাম, লাম র, র লাম। এই যে র বলার সময় যেমন, লাম বলার সময়ও এমন। বোঝা যায় না, র বলে না লাম বলে, বুঝা আসছে? লা রা লা রা লা রা, মনে হয় একটা একটার সাথে কি হয়ে গেছে? ঝুঁকে গেছে, মিলে গেছে। এই জন্য এটাকে কি বলে? বাংলায় কি বলে? ঝুঁকে যাওয়া।
ঝুঁকে যাওয়া।
আরবিতে কি বলে?
ইনহিরাফ।
এই জোরে, আরবিতে কি বলে? ইনহিরাফ। এবার হলো কি? তাকরার।
কি?
তাকরার।
এই এবার কি? তাকরার মানে যেটা একাধিকবার উচ্চারণ হয়। তাকরার মানে কি? একাধিকবার উচ্চারণ হয়। কয়বার উচ্চারণ হয়? একাধিকবার উচ্চারণ হয়। যেটা কি হয়? একাধিকবার উচ্চারণ হয়, তাকে কি বলে? তাকরার। কি বলে? তাকরার মানে কি?
একাধিক।
একাধিকবার উচ্চারণ হওয়া। তাকরার মানে কি? একাধিকবার উচ্চারণ হয় একটি হরফ। একাধিকবার উচ্চারণ হয় কয়টি হরফ? একটি হরফ। কি নাম? হরফের নাম র। হরফের নাম কি? তাকরারের হরফ কয়টি? একাধিকবার উচ্চারণ হয় এমন হরফ কয়টি? একাধিকবার উচ্চারণ হয় এমন হরফ কি? কি নাম? র। একাধিকবার উচ্চারণ হয় এমন হরফ কয়টি? কি? এই তো আমাদের পড়া শেষের দিকে। হ্যাঁ, শেষের দিকে চলে আসছে। তাহলে তাকরার, তাকরার অর্থ কি? যেটা বারবার হয়, যেটা বারবার হয়, একাধিকবার হয়, তাকে কি বলে? তাকরার। এরপরে কি? তাফাসি। তারপরে কি? আরো জোরে, আরো জোরে। তাফাসি। তাফাসি মানে কি? তাফাসি মানে মুখের ভিতরে আওয়াজও থাকবে, বাতাসও থাকবে, আওয়াজও থাকবে।
থাকবে।
এই হ্যাঁ হয়েছে, বুঝতে পারছি। এই হয়েছে। এই যে সিন বলার সময় আওয়াজটা মুখের ভিতরে থাকে না, কি হয় না?
থাকে না, থাকে না।
মুখের ভিতরে। এই এইদিকে তাকাতে বলছি, পিছনে না, ও পিছনে না, এইদিকে। সিন বলার সময় বাতাস বাইরে বের হয়, মুখের ভিতরে কোনো আওয়াজ নাই। মুখের ভিতরে কোনো আওয়াজ আছে? নাই। কিন্তু একটা হরফ যেটা উচ্চারণ করার সময় মুখের ভিতরে আওয়াজও থাকে, বাতাসও থাকে, আওয়াজও থাকে, বাতাসও থাকে। অন্য হরফ হয় আওয়াজ থাকবে না বাতাস থাকবে, কিন্তু তাফাসি একটা হরফ যেটা উচ্চারণ করার সময় আওয়াজও মুখের ভিতরে, বাতাসও মুখের ভিতরে থাকে। মুখের ভিতরে বাতাসে একটা কি করে? আওয়াজ তৈরি করে। আওয়াজটা কি ভিতরে না বাইরে? ভিতরে। বাতাসটা কি ভিতরে না বাইরে? ভিতরে, ভিতরে, ভিতরে।
বাহিরে।
হ্যাঁ, সিন।
শিন। হ্যাঁ, এরপরে সর্বশেষ ইস্তিতালা, যেটার আওয়াজটা দীর্ঘ হয়। আওয়াজটা কি হয়? দীর্ঘ হয়, ভয়ঙ্কর একটা আওয়াজ হয়। হ্যাঁ, ও। হ্যাঁ, এই, অন্য কোনো হরফ আওয়াজ বলার সময় এরকম একটা ভয়ঙ্কর আওয়াজ হয়?
না।
দদ বলার সময় বদ। হ্যাঁ, হ্যাঁ, এই জন্য এই হরফের নাম কি? ইস্তিতালা, যে আওয়াজটা দীর্ঘ হয়। এই আওয়াজটা কি হয়? দীর্ঘ হয়। আওয়াজটা কি হয়? তাহলে আমরা আজকে এই গায়রে মুতাদাদ্দা এই সাতটি সিফাতের বাংলা নাম শিখলাম। কি শিখলাম? গায়রে মুতাদাদ্দা এই সাতটি সিফাতের বাংলা নাম শিখলাম। আগের ক্লাসে আমরা শিখছি এই কি বলে মুতাদাদ্দা 10টি সিফাতের বাংলা নাম। আজকে শিখলাম গায়রে মুতাদাদ্দার সাতটা বাংলা নাম। এই মোট সিফাত 17টা। কয়টা? 17টা সিফাত আমরা বাংলা নাম সহ শিখলাম। কি সহ শিখলাম? বাংলা নাম সহ শিখলাম।